আমরা একটা ইউরোপের বড় মার্কেটে যাবো আজকে, দেখবো যে এখানে আসলে খাবার দাবারের কেমন দাম এবং কোন জিনিসটা দেখেন কত বড় মার্কেট। তো আমরা এখানে দেখবো যে খাবার দাবারের কীরকম দাম এবং কোন জিনিসের দৈনন্দিন কোন জিনিসের দাম কেমন বাংলাদেশের সাথে তুলনা করে। তো এখন প্রচুর প্রচুর পরিমাণে বরফ পড়ার কারণে দেখেন, এই যে বরফ পড়ার কারণে
সাতাশ।
চলেন
আচ্ছা ঠিক আছে, পাবে।
ক্যারি ক্যারি করে যাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
বরফ পড়ার কারণে আজকে তো আমরা একটা শপিং মলে আসলাম। শপিং মলে ক্যারিফোর ক্যারিফোর কি উপরে?
কারফুর এক্সপ্রেস এটা তো হচ্ছে হলো বা ই নাই,
এগুলো শাখা ছোট।
দেখি এখানে আর কি কি আছে।
না, এখানে এখানে নেই, উপরে উপরে। তো আমরা এখন নিচে যাই, দেখি আসলে নিচে কি ভালো করছে না আমার। এখানে দেখেন কত কত কিছু আছে, কত।
হ্যাঁ রুটি খাবা?
একটা কিছু খাইলি হয়।
রুটি তো নেই, ওই এই পাশে রুটি, ওই যে ওই তো এই রুটি, এই যে এগুলো নেবেন নাকি? এই যে রুটির সেকশন,
এগুলা লয়ে লই এক পিস না অন্য কিছু।
দাম দেখতেছি, এই আছে, এই যে আছে, এই যে এটাও ভালো কি,
এটা ভালো।
এটার মধ্যে যে সবজি সবজি দেখেন সবজি থাকে। এ আপনি তো পারেন, বলেন কি লেখছে?
দুই পিস
এই সবজি নাকি?
টুবলাচি। হুম,
এও নেওয়া যায় নাকি? এগুলো নেবেন না কোনো কিছু?
আমরা ইয়ার ইয়ার
ওই যে দেখি, ওই যে ওই এর ভিতরে কি আছে, ওই কি বুনো সব দেখা যায় এখান থেকে।
কিন্তু কোল্ড ড্রিঙ্কসের অনেক কোল্ড ড্রিঙ্কস, এইদিকে অনেক কোল্ড ড্রিঙ্কস দেখতে দেখতে পাচ্ছি আমরা। সব রকম যে কোক, পেপসি, সব রকম কোল্ড ড্রিঙ্কস এখানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চিপস বলেন, এই দেখেন চিপস সব এখানে অ্যাভেলেবেল আছে। এবং আমি যদি দাম দেখাই দিই, দেখেন এই ডোরিটোসের এইটা হচ্ছে আট টাকা, সাত টাকা নব্বই পয়সা অলমোস্ট, উননব্বই তো নব্বই, আট টাকাই ধরেন। এগুলো দেখানো যাবে না। চলেন, এই চকলেট খাবেন নাকি?
সকালবেলা চকলেট
না না, পরে খাইলেন।
মানে তো লাগারই কথা।
আমরা কিটক্যাট চকলেট নিলাম।
তাহলে বাইরে যা ডিম দিয়ে ভাজি করে
এটা
ডিম আছে বাসায়?
হুম, এই তো, তা তো জানি না, দেখতে হবে। চকলেট নিয়ে নিলাম আপনার জন্য। মিল্কার চকলেটগুলো খুব মজা। এদিকে
সন্ধ্যাবেলা পাওয়া। আচ্ছা,
ডিম, তো আমরা এখান থেকে কিছু নিয়ে নিই। এই যে ফ্রুটস দেখতে পাচ্ছি আপনারা, অনেক ফ্রুটস।
পাশাপাশি এই শহরে না
তো আমরা মার্কেট থেকে বাজারে বাজার করে কিছু বাজার করে বাসায় যাচ্ছি। সকালে এখনো খাওয়া দাওয়া করিনি এই স্নোফলের কারণে। এই এই গাছটা দেখেন কি অবস্থা, প্রচুর ঠান্ডা, পা এখানে পিছলে যাচ্ছে। হ্যাঁ, যার কারণে মুভমেন্ট করতে পারতেছি না সহজে, কঠিন হয়ে যাচ্ছে মুভমেন্ট করা। তো এই স্নোফল ব্লগে ছোট একটা ব্লগ ছিল, মিনি ব্লগ, এটা স্নোফল। আপনারা দেখলেন যে আসলে স্নোফলে ইউরোপের স্নোফলগুলা মজারই, এত কষ্ট না, খুব ঠান্ডা যে তা না, হ্যাঁ ভালোই লাগে, সহনীয়। আপনি এখানে এই যে দেখেন আমি খালি হাতে আছি, সহনীয়। তো বাংলাদেশে এখন হচ্ছে মাইনাস সিক্স চলতেছে, minus six, minus four, six এরকম চলতেছে। তো আমাদের দেশে আসলে চোদ্দো পনেরো হলেই অনেক ঠান্ডা হয়, সেই হিসেবে কিন্তু দেখেন মাইনাস সিক্স চলতেছে, বরফ পড়তেছে, আমরা কিন্তু মুভমেন্ট করতেছি। এবং দেখেন আমি যদি দেখাই ইউরোপের, দেখেন তাদের কার্যক্রম কিন্তু ঠিকই আছে, তাদের কিন্তু কার্যক্রমের কোনো সমস্যা নাই, তারা কিন্তু দৈনন্দিন যে কাজ, ওই যে দেখেন তারা তাদের দৈনন্দিন কাজ কিন্তু ঠিকই করতেছে। গাড়িগুলো যদি দেখাই, দেখেন কি অবস্থা। তবে প্রচুর পিছলা, প্রচুর পিছলা, হ্যাঁ এইদিকে সাবধান। তারা তাদের দৈনন্দিন কাজ ঠিকই করতেছে প্রচুর। এই দেখেন লনের কি অবস্থা, একটা লন, একটা বাসার সামনের একদম বরফে এর অবস্থা খুবই খারাপ। তো এত বরফ পড়ছে যে লনের বাসার সামনের অবস্থা খুবই খারাপ। তো ইউরোপের বললাম যেটা, দেখেন প্রচুর ঠান্ডা, কিন্তু তারপরও সহনীয়, এই ঠান্ডা হলেও সহনীয়। এবং মোটামুটি আমি যেমন খালি হাতে আছি, যে এখনো বরফ পড়তেছে, স্টিল বরফ পড়তেছে। যদি এটা দেখাই, দেখেন কি কি অবস্থা। হ্যাঁ, প্রচুর ঠান্ডার কারণে ভালোই লাগে, সহনীয়, মজার, ঠান্ডা হলেও মজার। এই যে আমাদের বাসা, বাসার সামনে যদি আমি দেখাই, দেখেন বাসার সামনে এইখানে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, বাসার সামনে মোটামুটি ভালো বড় বরফ পড়ছে এখনো। হ্যাঁ।